ওরে আল্লাহ, টাকা পয়সার অভাব দিন দিন বাড়ছে, মায়েরা আর পড়ালেখার খরচও চালাইতে পারি না। এর চেয়ে ভালো যদি একটা ভালো পোলা পাই, বিয়ে দিলে মনে হয় মায়েরা সুখে শান্তিতে থাকতে পারবে।
এই শুনছো, কালকে ওই বাড়ির লোক আইছিল, পোলা লন্ডন থাকে, ছুটিতে আইছে।
হ্যাঁ
অন্য পোলাটার কাছে বিয়া দিলে কেমন হইব?
আচ্ছা দেখো, ওই লোকজন আছে, এগো ধৈর্য যদি দিতে পারি, তাই মায়েরা যদি সুখে থাকতে পারে হেলেই তো আমাকে ভালো। আমরাও দেখে ভালো, মানে দেখলাম যে না মাইয়া আমার সুখে আছে। দেখো আলাপ করো।
আব্বা, আমি তো পরীক্ষা দিতে চাই, আমি পড়াশোনা শেষ করতে চাই। আমাকে এখন বিয়ে দিলে আমি কি করব?
এই চুপ থাক, কি লেখাপড়া? তোর বিয়ে দিন স্বামী সংসার করবি, মেয়েদের কাজ হলো স্বামী সংসার করা। জান থেকে।
বেয়াই, আপনারা বড় ভাগ্যবান। আমার ছেলেটা একটু বয়স বেশি হইলেও আমার ছেলেটা কিন্তু লন্ডন থাকে, বুঝতে পারছেন?
ভাই আল্লাহ যা করে।
কিরে রহিম, এ কি শুনছি? রহিমার বয়স হবে তেরো। এটা তো বাল্যবিবাহ, এটা আইনেও নিষিদ্ধ, ধর্মেও নিষিদ্ধ।
কি করবো স্যার, আমি গরিব মানুষ, নিজেই খাইতে পারি না, মাইয়ারে জামা কাপড় পরাইতে পারি না। তাই বিয়ে দিয়ে যদি জামাই বাড়ি যাইয়া দুটো ডাইল ভাত ভালো খাইতে পারে, হয় ভালো সুখে শান্তিতে থাকতে পারে, এই জন্যই স্যার বিয়ে দেওয়া।
গরিবী সমাধান মেয়ের জীবন নষ্ট করা না। কিশোরী বয়সে বিয়ে দিলে পড়ালেখা করতে পারে না, সুস্থ সন্তান জন্ম দিতে পারে না, কত মেয়ে অকালে মারা যায়।
ঠিক বলছেন স্যার, আমাদের পাশের গ্রামের এক মেয়ের বাল্য বিবাহ হয়েছে, সে সন্তান জন্ম দিতে গিয়ে মারা গেছে।
মেয়েটা জীবন এমনি খতম হয়েছে।
আব্বা, আমি এখন পড়াশোনা করতে চাই, আমি ডাক্তার হয়ে গ্রামের মানুষের সেবা করব। প্লিজ আমাকে এখন বিয়ে দিও না।
স্যার আমরা ভুল করতেছিলাম, এখন থেকে মাইয়া পড়ালেখাই করাবো।
স্যার, আমাকে ভুল হয়েছে, আমগো পোলাটার লগে এই ছোট ভাইটা বিয়ে দেওয়া ঠিক হয় না, আমরা ভুল করছি, আমরা অন্যায় করছি স্যার।
মনে রাখবেন, আঠারো বছরের নিচে কোনো মেয়ের বিয়ে নয়। ছেলেদের বিয়ের বয়স একুশ। মেয়েদের শিক্ষা স্বপ্ন তার আসল পুঁজি।
বাল্য বিবাহ।
করে তুলি।